বন্ধুরা, জীবনে তো অনেক ভিডিও দেখলেন, আজকে একটা ড্রোনের ভিডিও দেখাই। দেখেন, আজকে আমি আপনাদের মাঝে যে ড্রোনটা দেখাচ্ছি, আমি মনে হয় বাংলাদেশে এমন একটা ড্রোনও নাই যে এই ড্রোনের এত সুন্দর ভিডিও কোয়ালিটি হবে। দেখেন, বাংলাদেশে এই ড্রোন কেউ নিয়েই আসে নাই, এই আমরাই প্রথম নিয়ে আসলাম আপনাদের জন্য, দেখতে পাচ্ছেন। আর এটাতে এত সুন্দর ক্যামেরা, একদম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা। দেখেন, আপনারা অনেকে বাস্তব প্রমাণ চান, যে লাইভ প্রমাণ চান। এই যে দেখেন ভাই, কি সুন্দর ক্যামেরা। আমি যে মোবাইল দিয়ে এটা ভিডিওটা রেকর্ড করতেছি, সেই মোবাইলের চাইতেও ভালো ক্যামেরা। আজকে দেখেন, আজকে যে ক্যামেরা ড্রোনটা আমি আপনাদের মাঝে দেখাবো, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই দামে কেউ আপনাকে দিবে না, একদম পানির দামে আজকে দেখাবো। আজকে এই ড্রোন ক্যামেরা মডেল নাম্বারটা কি সব কিছু বলে দিচ্ছি। জাস্ট আগে একটু প্রথমে একটু ভিডিও ক্যামেরাটা দেখাতে চাই আপনাদের। একটু প্রথমে ভিডিও ক্যামেরাটা দেখেন, শুধু 10টা মিনিট দেখেন যে আজকে ভিডিওটা কি দামে দিই। দেখেন আজকে একদম পানির দামে, এই যে দেখতে পাচ্ছেন চকচকা ঝকঝকা, একদম চোখ কপালে উঠে যাবে, কাঁচের মতো ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা। এরকম ক্যামেরা ড্রোন বাংলাদেশে কেউ দিবে না, আমি গ্যারেন্টি। হ্যাঁ ভাই, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে এই ড্রোনের বক্স, দেখতে পাচ্ছেন যেমন তার ক্যামেরা, আর এটা হচ্ছে পুরা অ্যালুমিনিয়ামের বক্স। আর এই অ্যালুমিনিয়ামের বক্সের মধ্যে এই ড্রোনটা কিন্তু দেওয়া হয়েছে। এটা বাংলাদেশে কিন্তু আমরা নিয়ে এসেছি, যেটা মডেল হলো F16। F16 মডেলের এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি নিতে চান, আজকে আমরা অফার প্রাইজে দেব। চলুন আমরা এই যে বিটকেসটা আছে, সেই বিটকেসটা আমরা খুলি। যে খোলার পরে দেখেন, সুটকেসটা খোলার পরে এবার দেখুন রিমোট কন্ট্রোলটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট কন্ট্রোল দেওয়া হয়েছে ড্রোনের সাথে। একদম যেরকমটা আপনারা নতুন পান, একদম নতুন, একদম খুলে দেখাইলাম বন্ধুরা। একদম নতুন জিনিস ধরতে কিন্তু হেবি সুন্দর লাগে, একটা অন্যরকম ফিল আসে। সো এটা F16, এটার ক্যামেরাটা আমি প্রথমে এই জন্য দেখিয়ে দিলাম যে শুধু দেখেন যে এটা কি জিনিস ভাই। এই ড্রোন বাংলাদেশে আপনি এত হাই কোয়ালিটির ড্রোন কখনোই পাবেন না। আর এই ড্রোন কিন্তু আমরা বিক্রি করেছি আমাদের চ্যানেল থেকে একদম পানির দামে। আজকে তার চাইতে কম দামে দেবো, এত লো প্রাইসে আমি আপনাদের মাঝে দেবো। আপনার যদি ড্রোন কেনার চিন্তা নাও থাকেন, তবুও আপনি এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে নেবেন। এবং অনেকে আমাদের ফোন করে বলে যে তৌফিক ভাই আমার বাজেট কম, একদম বাজেট কম, কিন্তু বাজেট কম হলে কী হবে, আমার কিন্তু ভিডিও কোয়ালিটি ভালো দরকার। শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটা। এত সুন্দর ভাই এটার ভিডিও কোয়ালিটি, যেটা আমি প্রথমে আপনাদের চোখে দিয়ে দেখাই দিছি, একদম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা। আর এই যে সামনে ক্যামেরা দেখুন, সামনের ক্যামেরা কেনই বা ক্লিয়ার হবে না, সামনে আপনার দেওয়া হয়েছে 4K high রেজলিউশনের ক্যামেরা, আর এখানে একটি মোবাইল মাউন্ট দেওয়া হয়েছে যেটার সাথে আপনি মোবাইল রাখতে পারবেন। আমি দেখাই দিচ্ছি কিভাবে রাখবেন। এই যে রিমোটের পিছনে আপনার এই মোবাইল মাউন্টটা এরকমভাবে জাস্ট লক করে দেবেন এরকমভাবে। এরপরে এখানে আপনার সামনে মোবাইল রাখবেন, মোবাইল রেখে আপনারা কন্ট্রোল করবেন। বন্ধুরা শুধু দেখেন আজকে কত লো প্রাইসে আমি ড্রোন ক্যামেরাটি আপনাদের মাঝে বিক্রি করি। এত লো প্রাইসে বিক্রি করব, আমি গ্যারেন্টি আপনি কিনবেন। এটার সাথে 4টা পাখা একদম ফ্রিতে দেব। সো আজকের ভিডিওটা কিন্তু অফার ভিডিও। সো যে দামে বিক্রি করে দিয়েছি আমরা এই ড্রোন ক্যামেরা, আপনি যদি ফুল ভিডিওটা দেখতে থাকেন 100% কিনবেন। একদম লো প্রাইসে ডুয়েল ব্যাটারি সহকারে আমরা এই ড্রোন ক্যামেরাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। আমরা 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে এই F16 মডেলের ড্রোন ক্যামেরাটি আমরা ডেলিভারি করব। সো বন্ধুরা, কিভাবে অর্ডার করবেন নিয়মটা আমি বলে দিচ্ছি এবং দামটাও বলে দিচ্ছি, এবং তার আগে তো ভিডিও কোয়ালিটি অবশ্যই আপনাদের মাঝে দেখাতে হবে এবং ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করাতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন একটি বই, যে বইটা দেখে দেখে আপনার ড্রোন উড়ানো শিখতে পারবেন এবং রিমোটে কোন বাটনে চাপ দিলে ড্রোন কোন দিকে যাবে তার সকল ইনফরমেশন আপনি এই বইয়ে আপনি পেয়ে যাচ্ছেন। বন্ধুরা তাহলে এই হলো আপনার আনবক্সিং। আর এই ড্রোন ক্যামেরাটার কনফিগারেশনটা আমি বলে দিচ্ছি। এই ড্রোন ক্যামেরাটি একবার চার্জ করলে আপনার 30 মিনিট পর্যন্ত ফ্লাইং করতে পারবেন।
মেয়ে কাস্টমার যে নিয়ে দোকানদার যে মানে কাস্টমার এতটা মনে খাই যেতে পারে।
হ্যাঁ ভাই, 30 মিনিট পর্যন্ত আপনি নিশ্চিন্তে ফ্লাইং করতে পারবেন। আর এটা ডুয়েল ব্যাটারি থাকছে এই ড্রোনের সাথে, এবং পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে আপনি 4 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ ক্ষমতা, আর 4 কিলোমিটার পর্যন্ত যাবে এবং রিটার্ন চলে আসবে ড্রোন ক্যামেরা।
আমি তো সবসময় করতে আর এই সব কি।
দেখুন অস্থির ডিজাইনের এই F16 মডেলের এইরকম ড্রোন ক্যামেরা বাংলাদেশে আপনি এই প্রথম আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, এই দামে বাংলাদেশের কোথাও কিন্তু এই ড্রোন ক্যামেরাটি আপনি পাবেন না, শুধু Water Prices ইউটিউব চ্যানেল থেকে পাবেন। আমরা বাইরে চলে এসেছি ড্রোন ক্যামেরাটি কিন্তু উড়ানোর জন্য। আমি উড়াবো এবং পাশাপাশি কিন্তু ভিডিও কোয়ালিটি দেখাবো। তার জন্য আমি ড্রোন ক্যামেরাটি পাওয়ার সুইচ চেপে আমি ড্রোন ক্যামেরাটি অন করে নিচ্ছি এবং অন করার পরে আমি রিমোটের সাথে কানেকশন করে নেব। তারপরে কিন্তু আমাদের এই ড্রোন ক্যামেরাটি কিন্তু ফ্লাইং শুরু করে দিবে। সো আমি কানেকশন করা কমপ্লিট। এখন কিন্তু পাখাগুলো ঘুরছে। ফাইনালি আমাদের ড্রোন ক্যামেরাটা কিন্তু উঠছে এবং দেখুন কত সুন্দরভাবে আকাশে ফ্লাইং করছে এবং কন্ট্রোলটাও কিন্তু সবচাইতে ভালো কন্ট্রোল। বন্ধুরা, সবচাইতে ভালো কন্ট্রোল এই ড্রোনে, দেখুন কত সুন্দরভাবে ফ্লাইং করছে। সো এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি আমাদের কাছে এই মুহূর্তে এখন অর্ডার করেন, তার আগে বলে দিই এটা আমরা আগে কত দামে বিক্রি করতাম, এখন কত দামে বিক্রি করছি। সো এই ড্রোন ক্যামেরাটি আমাদের কাছে এই মুহূর্তে অর্ডার করলে একদম পানির দামে থাকছে। তার আগে এটা রেগুলার দাম, এটার রেগুলার দাম 12,500 টাকা। 12,500 টাকা ছিল এটার রেগুলার দাম। কিন্তু আজকে এই ভিডিও দেখে আপনি যদি অর্ডার করেন সেক্ষেত্রে আমার কাছে আপনি পেয়ে যাচ্ছেন। আমি দামটা বলে দেবো ভাই, দামটা শুনলে আপনি নিশ্চিন্তে কিনবেন। এই মুহূর্তে মাত্র 4,500 টাকা, মাত্র 4,500 টাকায় পেয়ে যাচ্ছেন 12,500 টাকা দামের ড্রোন। আর এই 4,500 টাকায় এই ড্রোন ক্যামেরা যদি আপনি অর্ডার করতে চান, পুরা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসে আপনি 4,500 টাকা জমা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। হ্যাঁ, তাই অবশ্যই এটা কিন্তু একটি অফার ভিডিও। আর অফার ভিডিও আপনি অবশ্যই বলবেন, যখন অর্ডার করবেন বলবেন যে ভাই আমি অফার ভিডিও দেখেছি, মডেল হবে F16। কারণ এই প্রত্যেকটা ড্রোনে কিন্তু অফার নেই, শুধু এই ড্রোনে আমরা অফার দিয়েছি। যারা ভালো মানের একটি ভিডিও ক্যামেরা সহ ড্রোন চাচ্ছেন তারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটি নিতে পারেন 4,500 টাকার মধ্যে।
ওই ধরবো আসলে।
এ যাবৎকালের সবচাইতে সেরা এবং বেস্ট কোয়ালিটির ড্রোন। তাই আমাদের স্টক খালি হওয়ার আগেই, এই যে ভিডিও আমি প্রথমেই দেখাই দিছি ভাই, স্টক কিন্তু খালি হয়ে যাবে। তাই স্টক খালি হওয়ার আগে এখনই এখনই কল করুন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়েই এবং আপনি অর্ডার কনফার্ম করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হুম।
হ্যাঁ, 300 টাকা আমাদের রেগুলার ডেলিভারি চার্জ। আর এটা যেহেতু আমাদের অফার ভিডিও, অফার ভিডিওর আপনার 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি 4,500 টাকা কুরিয়ারে অফিসে জমা দিয়ে আপনি আমাদের কাছ থেকে F16 মডেলের ড্রোন ক্যামেরাটি নিতে পারেন। সো বন্ধুরা, এতক্ষণ আমি ফ্লাইং করে দেখালাম আমাদের F16 মডেলের ড্রোন ক্যামেরাটি। আপনারা দেখলেন কত সুন্দরভাবে ফ্লাইং করে। এখন এই মুহূর্তে দেখাবো, চলুন এটার ভিডিও কোয়ালিটি। আমরা দেখতে পাচ্ছেন এই জায়গায় ড্রোন ক্যামেরাটি উড়ালাম এবং যে ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও ফুটেজ আমি কিন্তু সেটা কিন্তু আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখুন, সো কত সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে। ওয়াও, দুর্দান্ত ভিডিও রেকর্ড হয়েছে। আমি কিন্তু প্রথমে আপনাদের মাঝে একদম ক্যামেরাতে লাইভে দেখিয়ে দিয়েছি যে এটা কত সুন্দর ভিডিও রেকর্ড, আর সেটার বাস্তবে যখন আকাশে ফ্লাইং করবেন সেটা আপনি দেখুন কত সুন্দর। যখন আকাশে রোদ থাকবে না তখন যদি আপনি এই যে শীতের সময় আমরা ড্রোন ক্যামেরাটি উড়িয়েছি, এখন কিন্তু একদম রোদ নেই, আর এই রোদ ছাড়া যদি আপনি ড্রোন ক্যামেরাটি উড়ান সো এইরকম আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন, আর সেটা F16 এই ড্রোন ক্যামেরাটি দিয়ে। সো আমাদের স্টক শেষ হওয়ার আগেই খুবই দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করে দিন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন। আর মাত্র আমাদের 500 টাকা অ্যাডভান্স করে দেবেন। আপনি কুরিয়ার সার্ভিসে 4500 টাকা দিয়ে আমাদের F16 model ড্রোন ক্যামেরাটি নিতে পারবেন। 64টা জেলাতে কিন্তু আমাদের এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি ব্যবস্থা চালু আছে। আপনি এসে পরিবহনে গিয়ে আপনি 4500 টাকা দিয়েই F16 মডেলের ড্রোন ক্যামেরাটি নিতে পারবেন। বন্ধুরা, তাই আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, তাই যারা নেবেন এক্ষুনি এক্ষুনি কল করুন। এই যে আজকে ভিডিওটা ছাড়তেছি আজকে রাতে, আজকে মনে হয় এটা বিক্রি হয়ে যাবে। তাই যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। সো আজকে পর্যন্তই, সব ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।